শিলিগুড়িতে ডক্টর বি.আর. আম্বেদকরের জন্মবার্ষিকী পালিত হয়েছে। ভারতীয় সংবিধানের রচয়িতা ডক্টর বি.আর. আম্বেদকরের জন্মবার্ষিকী উপলক্ষে সোমবার শিলিগুড়িতে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শিলিগুড়ি আম্বেদকরের সোসাইটির উদ্যোগে শহরের হিলকার্ট রোড সংলগ্ন সেন্ট্রাল বাস টার্মিনাসের পাশে অবস্থিত আম্বেদকরের মূর্তির পাদদেশে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সোমবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা 1 নম্বর বরো চেয়ারম্যান গার্গী চ্যাটার্জি, 1 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সঞ্জয় পাঠক, 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলর রামভজন মাহাতো সহ অন্যান্যরা। এদিন মেয়র ডক্টর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে তার উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেছেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানিয়েছেন, আজ ডক্টর বি.আর. আম্বেদকরের জন্মবার্ষিকী। তিনি সংবিধান রচনা করেছিলেন, তার অবদানের কথা স্মরণ করেই আজকের দিনটিতে শ্রদ্ধা নিবেদন করা হলো।
अनुरोध करूंगा अमर भास्कर जी से हमारे।
এখানে প্রত্যেকবার আসি। সংবিধান যিনি রচনা করেছেন, যার উনি মুখ্য ব্যক্তিত্ব ছিলেন, চেয়ারপারসন ছিলেন ওই কমিটির, কনস্টিটিউশন কমিটি ফরমেশনে, সেই সংবিধান প্রণেতা ভারতরত্ন ডক্টর আম্বেদকর, তার 174তম জন্মজয়ন্তী। আমরা আমাদের এখানকার যে সোসাইটি আছে, সে শিলিগুড়ি আম্বেদকর সোসাইটি, তারা মূলত প্রোগ্রামটা অর্গানাইজ করে। পুরসভা থেকে আমরা সাপোর্ট করি। আমাদের সমস্ত সাথীরা এসছেন, চেয়ারপারসন, এমআইসি, কাউন্সিলর, বরো চেয়ারপারসন, আমরা সবাই মিলে বাবা সাহেবের প্রতি, তার কর্মকাণ্ডের প্রতি, তার দেশের প্রতি অবদান আমরা আজকে স্মরণ করি। এখানে প্রত্যেক